হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে শুক্রবার, তার জন্য আমার ওয়াইফ আমার জন্য পোলাও আর গরুর মাংস রান্না করবে। যেহেতু প্রতি শুক্রবারে আমার জন্য একটা না একটা ভালো ভালো খাবার রান্না করেই থাকে, তার জন্য আজকে গরুর মাংসের সাথে পোলাও রান্না করবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন দেখি। হ্যালো ভিউয়ার্স, ফাইনালি আমাদের রান্না করা শেষ। তো দেখতেই পারছেন রান্নার কালারটা খুবই চমৎকার, আর প্রতিটা প্লেটে যত্ন সহকারে খাবারগুলো বেড়ে দিচ্ছে। তো খাবারটা দেখেই আমার জিভা দিয়ে জল চলে আসতেছে, কারণ প্রতিটা শুক্রবারে আমাদের জন্য আমার ওয়াইফ অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করে থাকে। কারণ এক একটা শুক্রবারে এক একটা খাবার আমাদের জন্য ভালো ভালো রান্না করে থাকে। মুরগি, হাঁস, গরু, বিভিন্ন মাংস জাতীয়ই রান্না করে। তো এই ছিল আমার আজকের খাবার। তো খাবারটা দেখতেই পারছেন অনেক পরিমাণে বেড়ে দিছে। তো আমি এত আসলে খেতে পারি না, তারপরেও আমার ওয়াইফ আমাকে ভালোবেসে অনেক খাবার দিয়ে থাকে, কারণ আমি সেগুলো খাই, তখন সেখান থেকে কিছু খাবার বেঁচে যায়, সেগুলো আমার ওয়াইফ আবার খেয়ে নেয়।
আর সত্যি বলতে কি, আমার ওয়াইফ আমাকে খুবই ভালোবাসে আর আমিও আমার ওয়াইফকে অনেক ভালোবাসি। কারণ যার বউ ভালো সংসারে, তার সংসারে সুখ শান্তি, আয় উন্নতি সবই হয়। আর যার সংসারের বউ ভালো না, তার সংসারে কোনো উন্নতি কেন, উন্নতি তো দূরের কথা, তার সংসারে অশান্তি লেগেই থাকে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমার প্লেটে কত পরিমাণ খাবার আমার ওয়াইফ দিচ্ছে। তো এইভাবেই আমাকে প্রতিদিন খাবার দিয়ে থাকে। তো এই ছিল আমার ভিডিও। আর সত্যি অসাধারণ চমৎকার খাবারটা, বলে বলা যাবে না, এতই সুন্দর।